আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা AHPRA রেজিস্ট্রেশনটা দেখব, অস্ট্রেলিয়ার স্টেপ বাই স্টেপ দেখব। যারা অস্ট্রেলিয়াতে অ্যাজ এ ডেন্টিস্ট, ফার্মাসিস্ট বা নার্স হিসেবে রেজিস্ট্রেশন নিতে চান, তারা এই প্রক্রিয়া বা এই প্রসেসটা কিভাবে কমপ্লিট করবেন তা আজকে ভিডিওতে দেখব। আমি এখন আছি AHPRAর অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখান থেকে আমরা একটু নিচে যাব, ইন্টারন্যাশনাল হেলথ প্র্যাকটিশনার এখানে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে চলে যাব। এখানে অনেক ডাটা রয়েছে, ইনফরমেশন রয়েছে, আপনারা সেগুলো পড়ে নেবেন। আমরা দেখব মূলত নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি এই রেজিস্ট্রেশনটা কিভাবে কমপ্লিট করতে হয়। এখান থেকে সেলফ চেক এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা কমপ্লিটিং the self check এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা একটু নিচে চলে যাব। নিচে গেলে দেখতে পাবো ready to complete the self check, এখানে ক্লিক করব। দেন কমেন্স সেলফ চেক এখানে ক্লিক করব। দেন আমরা একটু নিচে যাব, নেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে প্রথমে এই যে টু কন্টিনিউ এবং এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে, আদারওয়াইজ নেক্সট স্টেপে যাবে না। দেন আমরা এখানে দুইটা চেক মার্ক করব এবং নেক্সট অপশানে চলে যাব। আবারও নেক্সটে যাব। দেন আমাদেরকে কিছু কোশ্চেনের আনসার করতে হবে, যেমন have you previously completed a self check, আপনি কি পূর্বে কখনো সেলফ চেকটি কমপ্লিট করেছেন? নো। নেক্সটে যাব। What profession or division of profession are you seeking registration? আচ্ছা, আপনি কোন প্রফেশনের জন্য রেজিস্ট্রেশনটা চাচ্ছেন? Midwifery, registered nurse, enrol nurse. এখান থেকে আমরা রেজিস্টার্ড নার্সটা ক্লিক করলাম। নেক্সট অপশানে যাব। Do you hold current registration as a registered nurse in New Zealand? আপনার যদি নিউজিল্যান্ডের নার্স হিসেবে রেজিস্ট্রেশন থাকে তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Have you previously held general registration as a registered nurse in Australia? এটাও নো দিবেন। নেক্সটে চলে যাব। দেন এরপর বলেছে do you hold a current AHPRA letter? দুই ধরনের লেটার, একটা হচ্ছে referral to board approve bridging program অথবা referral to outcome based assessment. এখানে দুইটা প্রোগ্রামের কথা বলেছে। আপনি কি কখনো AHPRA থেকেই এই দুই ধরনের কোনো লেটার পেয়েছেন কিনা? এখানে দুইটা লেটার আমি একটু এক্সপ্লেন করি। প্রথমটা হচ্ছে referral to board approve bridging program, অর্থাৎ আপনার যে বর্তমান সার্টিফিকেটটা রয়েছে সেটা অস্ট্রেলিয়ার স্ট্যান্ডার্ডের সাথে আংশিক মিলে, এবং referral to outcomes based on assessment, এটা মানে হচ্ছে যে আপনার বর্তমান যে সার্টিফিকেট সার্টিফিকেট রয়েছে সেটা অস্ট্রেলিয়ার স্ট্যান্ডার্ডের সাথে মেলে না। ওকে, এক্ষেত্রে আমরা নো দিব, নেক্সটে চলে যাব। দেন এক নম্বর স্টেপে বলেছে enter country where qualification was obtained. Okay, এক্ষেত্রে আমরা কান্ট্রি নেমটা দিয়ে দেব, কোথায় আপনি পড়াশোনা করেছেন বা নার্সিংয়ের উপর আপনার পড়াশোনা কোন দেশ। এরপর বলেছে enter the name of institution. Okay, আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। এক্ষেত্রে অনেকগুলো রয়েছে বাংলাদেশে, যেগুলা সবগুলো চলে আসছে, বাংলাদেশ নার্সিং কাউন্সিল। দেন তিন নাম্বার বলেছে এন্টার টাইটেল অফ কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশানের টাইটেলটা দিয়ে দিতে হবে। তারপর চার নাম্বার স্টেপে এন্টার ইয়ার কমপ্লিটেড, কোন সালে আপনি এটা কমপ্লিট করেছেন তা দিয়ে দিবেন। এরপর রেজাল্ট দেখার জন্য চেক আউটকাম এখানে ক্লিক করব। দেন বেসিক পর্যায়ে আমাদের কোয়ালিফিকেশনটা চেক করা হয়েছে। এরপর বলেছে do you have any other qualifications relevant to your profession as a registered nurse. এটার মিনিং হচ্ছে যে রেজিস্টার্ড নার্স হিসেবে আপনি এর বাইরে আর অন্য কোনো আপনার কোর্স করা আছে কিনা, যেমন ব্যাচেলর অথবা Mars masters degree in nursing বা মিডওয়াইফারি বা ইনফেকশন কন্ট্রোলের উপর short course, overall any nursing related diploma or short course যদি আপনার থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ আপনি নো দিয়ে নেক্সট অপশানে চলে যাবেন। দেন বলেছে were you required to sit an examination before applying for registration in the country where you gain your qualification. আচ্ছা, আপনি বাংলাদেশের একজন নার্স এবং আপনার রেজিস্ট্রেশন রয়েছে, এই রেজিস্ট্রেশনের জন্য আপনাকে কোনো পরীক্ষা দিতে হয়েছে কিনা? অবশ্যই পরীক্ষা দিতে হয়, ইয়েস দেব। Did you successfully complete the free registration examination? Yes. নেক্সটে যাব। দেন ফাইনালি আমরা যে কোশ্চেনগুলো আনসার করেছি তার সামারিটা এখানে পেয়ে যাব। নিচে যাব, নেক্সটে যাব। দেন আমাদেরকে বলেছে you are now ready to process to assessment stage. নেক্সটে যাব। দেন অ্যাকনলেজমেন্ট আসবে, নিচে গিয়ে আই অ্যাকসেপ্টে ক্লিক করব। এখান থেকে প্রথমে পার্সোনাল ডিটেলস দিতে হবে, ফার্স্ট নেম দিব এবং লাস্ট নেম লিখব। এরপর কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে একটি ভ্যালিড ইমেল আইডি লিখব। তারপর এখানে একটা চেক মার্ক করব। দেন এখানে ভিউ ক্যাপচাতে ক্লিক করব। ওকে, এখন আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আমরা AHPRA পোর্টাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। First name, last name, email I D এবং ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ দিয়ে দিব। এরপর I am not a robot এখানে চেক মার্ক করব, সাইন আপ অপশানে ক্লিক করব। দেন আমরা আমাদের ইমেলটা চেক করব। আমাদের ইমেইলে ঠিক এই রকম একটা লিঙ্ক পাবো, এই লিঙ্কে ক্লিক করব। আমাদেরকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে, সো রিসেট পাসওয়ার্ড এখানে ক্লিক করব। দেন আমাদেরকে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনটা সেট আপ করতে হবে। আমরা sign up with an authenticator apps এখানে ক্লিক করব। এই ক্ষেত্রে আমরা গুগল অথেন্টিকেটর অ্যাপটা ইউজ করব। গুগল অথেন্টিক অথেন্টিকেটর অ্যাপসটা কীভাবে আপনি ইউজ করবেন তা অস্ট্রেলিয়ার ইমি অ্যাকাউন্ট কিভাবে ওপেন করতে হয় সেই ভিডিওতে আমি দেখিয়েছি, ওই ভিডিও লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব, আপনি বিস্তারিত দেখে নেবেন। আমি এখন এই স্ক্যান যে কোডটা দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করব। দেন একটা কোড পাবো আমার অ্যাপসে, সেই কোডটা এখানে লিখে দেব। কানেক্ট অপশানে ক্লিক করব। আমাদেরকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে, সো পাসওয়ার্ড কিভাবে দিবেন তার একটা স্যাম্পল নমুনা এখানে দেওয়া রয়েছে।
এরপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করব। দেন আমাদের পোর্টালে আমরা সাইন ইন করব। এখান থেকে আমরা ভিউ অপশানে ক্লিক করব। ওকে, তারপর আমাদেরকে রেজিস্টার নার্স হিসেবে রেজিস্ট্রেশন পাওয়ার জন্য পেমেন্ট করতে হবে। Proceed to payment. Payment করার পর দেন তারা আমাদেরকে একটা শর্ট কোর্স নেবে এবং আমরা যদি কোর্সে কমপ্লিট করি, কোর্সটা যদি কমপ্লিট করি, দেন আমরা আমাদের ডকুমেন্টসগুলো আপলোড করব। এডিশনাল ডকুমেন্টসগুলো আপলোড করার পরে আমাদেরকে তারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট রেজিস্ট্রেশনটা দিয়ে দিবে। তো পেমেন্টটা করবেন কিভাবে? প্রসিড টু পেমেন্ট এখানে ক্লিক করবেন। পেমেন্ট করতে হবে টোটাল চারশো দশ Australian dollar. Card holder name দিবেন, কার্ড নাম্বার দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, দেন একটা তিন কোডের একটা সিকিউরিটি কোড আছে সেটা দিবেন। সাবমিট অপশানে দিয়ে আপনি আপনার পেমেন্টটা কমপ্লিট করবেন। এই হচ্ছে যে পুরো বিষয়টা। কারো কোথাও কোশ্চান থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি হেল্প করার ট্রাই করব।